আমার লাগে কাজ করবি? করলে কর, না করলে বেরো।
হ্যাঁ, তোর লোকের কাজ কর লাগে টিয়া দিছি আমি।
কার লগে টেহা দিচ্ছিস কাজ করার লেগে?
হ্যাঁ হ্যাঁ রে, দেখে দিছি আমি।
এই এটা কি দেখা মনে হয় এটা কাজ করাবো আমি? হ্যাঁ, এটা হলো স্যাম্পল, তুই এটা বুঝবি না।
তাহলে তাহলে বয় না তো কি লেগে?
আরে দেখায় আর কাজ করি আমি।
ও ঠিক আছে, তুই কাজ কর ভালো কথা, টিয়া দে আমার, টিয়া দেন।
এ ভাই, এই এই কি হইছে? এ ভাই কি হইছে?
আমি কোনো টেহা তো নেই নাই।
আমি তোর লোকের কাজ করবো না,
কাজ করলে ভালো কথা জাগা।
মেজাজটা খারাপ করবি না আমার।
এইটা দেখছিস এক বোতল থেকে মাথা কোন আমি
একটা বাজা কাটি আছে, একটা মাথা মধ্যে তুমি বাড়ি আবার ফাইজলামি করো না, ব্যবসা শুরু করো।
কোথেকে আলতু ফালতু পোলা দেখাইতে দিব না টাকা, আমি ওরে
কারে দেয় তো? হ্যাঁ দেয়
কি হইছে? কি ঘটনা কি?
দিব না।
বুঝতেছি না তো এদের কি জানি কইতেছে, মহিলা কইতেছে
মেজাজটা খারাপ করো না। এখন তোর এদিকে কেমন টিয়া দিব দুই হাজার
এ ভাই এই,
আমার।
টিয়া তোর
এই এমন এমন কাস্টমার আসে আমার পাঁচ হাজার টাকা দিয়ে কাজ করে যায়, তুই কি মনে করিস আমাকে ফালতু মনে করিস?
হ্যাঁ আমি আমি কি তোর এদিকে টিয়া দিছি না এর দিকে দিছি? একটা
আমি এত কথা বুঝবো তুই বেরোতে
ও এরা
হ্যাঁ
ভাই, এই সময়
মানে
কি
না বেরো।
ওই ছোট মেয়েটারে দেখে আবার মারামারি লাগবে,
একটা একটা বাড়ি
নে মার, মারতে নে মার।
এরা তো মারামারি লাগবে, খাবার লাগবে তো,
মাইনাস হয়ে যাবে এদিকে।
তুই আমার বাসায় এসে আমার হুমকি দিস মানে?
ছেলে মানুষের মারামারি লাগতেছে।
এ ভাই এ কি হইছে? এই এই আপু কি হইছে? কি ঘটনা কি কোন তো? কি হইছে আপু কোন?
আরে ভাই দুই হাজার টাকা ধার নিছি,
হ্যাঁ
আবার
টেহারা নিছি, ভালো কথা, সময় হলে আমি ফেরত দেবো।
হ্যাঁ,
আমার মারতে আসে কি লেগে? আমি একটা মহিলা মানুষ।
ওই ভাই দাঁড় দিছেন তাহলে আবার আর মারতে যান কেন?
আরে মিয়া কি আর ধার দিছি?
তাহলে কি
আরে এনে মনে করেন যে এরা ওই যে কি কয় যে ওগুলা কাজ কাম করায়, আমি
কি কাজ কাম করায়?
আরে ভাই না, কোনো কাজ কাম করে না। আর টেহা ধার নিছি, আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি একটা মহিলা মানুষ।
ওই যে কয় আফা কইতেছে ধার নিছে।
ধার নিছে না ভাই, এনো মনে করেন যে এনো অন্য কাজ করায়।
হ্যাঁ
এই তুই যাবি
কি আর অন্য কাজ
আরে মিয়া চুপ থাক, চুপ থাক,
না থেকে, তুই যাবি না থেকে, তুই বেরো,
আচ্ছা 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 কি হয়েছে আপু?
আজকে সব ফাঁস, আজকে সব
আপু দাঁড়ান,
কি ফাঁস করবি?
ফাঁস করে দেবো, সব
এই তুই
এই এই দাঁড়ান,
ফাঁস করে দেবো,
কি ফাঁস করবি?
এই দাঁড়ান, এই কি হয়েছে আপু?
ফাঁস করে দেবো।
আপু আপু, আপনি কোন তো আপনি আপনি আপনার কি হয় উনি?
ইনি আমার মা।
মা। তাহলে কি আপনার কি টাকা ধার নিছেন?
হ্যাঁ, আমরা টাকা ধার নিয়েছি।
আহ, তাহলে তো দুজনে কইতেছে, তাহলে কি কি কোন না কেন
এই মিয়া আমি টাকা দেন, আমি ওর চিনি নাকি?
কি
আপনি
ওরে আমার চিনা
বিষয়টা কি
খুলে বলেন
ওরা
তাহলে?
লাগবে না, তুই বেরো।
বিষয়টা
বিষয়টা কি?
এই জায়গায় ওরা এনো মনে করে যে মেয়ে নিয়ে ব্যবসা করে, অবৈধ কাজ করে।
মানে অবৈধ কাজ করে আর হেটা কাজ করতেইছেন।
আমি না আসছিলাম, আমি আসছিলাম, আই আমি মেয়ের দেখা বলছি কয় টাকা লাগবো কত?
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি টাকা দুই হাজার দিছি, দেওয়ার পরে এখন কইতাছে কি আমার লগে কাজ করবি এই মহিলা।
কে কইতেছে? মানে আপনি কার লগে করতে চান?
আমি এর দেখে দিছি, আমি কি মহিলার লগে যাবো নাকি?
ও মানে আপনি টাকা দিচ্ছেন ওনার জন্য।
হ্যাঁ
এখন বুঝছি ঘটনাটা।
এটা পুরোপুরি মিথ্যা ঘটনা, এটা আসলে কোনোটাই সত্যি নেই।
আর
ইনি যা বলতেছেন পুরোটাই
এরা কইতেছে মিথ্যা।
এত এরকম কব, ক্যামেরা দেখছে না, ক্যামেরা দেখছে না তো কব।
মিথ্যা কথা বলতেছেন।
আর আপনারা এই যে দরজা মরজা খুললে রুমের মধ্যে বই আপনারা এই ঝগড়াঝাটি এগুলো কি, এগুলো কি শুরু করছেন আপনি?
আরে টাকা দেন আমার, টাকা দেন।
টেহা না বেরো।
কখন দিছেন টাকা? দিছেন কখন?
আরে পাঁচ মিনিট হয় নাই।
এই এখন দিছেন?
হ্যাঁ
না না, আমরা টাকাটা ধার নিয়েছি তিন দিন আগে।
আচ্ছা তাহলে আচ্ছা এই আপু আপনি একটু কন তো কি এই ধরনের কাজ কেন করতেছেন তাইলে? এই মেয়ে বসায় রেখে এর কাছ থেকে টাকা নিছেন?
আমার লোক এরকম করছে, আরো কত মানুষের লোক এরকম করতেছে।
কত মানুষ আসে তোর মতো তেরামি করে না, তোর মতো তেরামি করে না।
হ্যাঁ তার আমি আমি কি তোমার দেখে দিছি? তোমার চেহারা দেখে দিছি? হ্যাঁ হ্যাঁ কথা কইবে, একদম কথা বলে
এই তুই আবার বারবার এক কথা কি বেরো, তুই বেরো, তুই বেরো, তোর সাথে কথা কওয়ার সময় না, বেরো, বেরো
ভাই
হ্যাঁ
না কেন?
ভাই শোনেন, এখানে বিষয়টা বুঝতে পারছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছেলে যে গালেবাজি করতেছে,
কি টাকা দেবো তোরা? তোরে আমি
একবার কি টাকা দেবো,
হ্যাঁ
ছেলেরও তো ফাঁসে যাবে।
একটি টাকাও দিতে পারবো না।
হ্যাঁ।
টাকা দিবি না?
না
এই এই শোনেন, এই শোনেন, এই আপনিও কিন্তু ফাঁসে যাবেন, আপনিও কিন্তু ফাঁসে যাবেন।
এই এই শোনেন, মেয়ে মানুষের লাগে এখন ঝগড়া করে না, কি কিছু বুঝছেন?
হ্যাঁ এরকম সিটারি করে কে?
একটা দেখে আর একটা কয়।
তা আপনি আগে ভালো করে জেনে নেবেন না আপনি টাকাটা দিচ্ছেন কেন?
জানো আমি তো দেখছি সামনে লয়ে বই রইছে, আইসি পরে তো পিছন দিয়ে আমার বাতাস দিতেছে,
আর মায়া মানুষ দেখলেই, মায়া মানুষ মানে
এখন
পিছন দিয়ে।
মায়া মানুষ দেখলেই আপনার খালি মন চায়।
আরে ভাই আইসি পরে আমার হেরে দিয়ে পিছন দিয়ে বাতাস দেওয়া হইতাছে, হেরে দিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে বাতাস দেওয়া হইতাছে, আমার
কেমন খারাপের খারাপ দেখছো কেউ কত খারাপ। এ মাইয়া
এই ভাই, এই ভাই শোনেন,
মাথার মাথার উপরে পিছন দিয়ে বাতাস
মানুষের এত কি।
এই এই ভাই শোনেন, আপনি যে জায়গায় আসছেন, হুম, মানে ওনাদের হিসাব বাদ দিন, ওনার যারা এগুলো করে ওনার তো মান সম্মান নাই, আপনার তো মান সম্মান আছে, আপনি কিন্তু কট খাইয়ে গেছেন, বুঝছেন?
দিতেছে।
এখন দুই হাজার দিয়েছেন না, পরে কিন্তু দুই লাখেও কিন্তু কুল পাবেন না।
না না, ওইটা কথা না, কথা যেটা লিগাল এটা কই দিব, কট খাওয়ার কিছু নাই। ওনার সাথে যদি অন্যায় করে থাকে, এটা আসলে আপনারা অন্যায় করে থাকলে এটা ঠিক করেন না, ওনার টাকা রিটার্ন দিয়ে দেন, উনি জায়গা। হুম, আর আপনারা আপনারা এই কাজগুলো কেন করেন একটু বলেন তো আমারে।
একজনের স্যাম্পল দেখায় আরেকজনের কি কেমনটা লাগে কোন তো
প্রতারণা, এটা প্রতারণা।
তোর ওদের ফিরানো দরকার, কারণ তুই এই এনাইছিস কে?
এটা স্যাম্পল, স্যাম্পল এটা।
হ্যাঁ, এ মায়া মানুষ দেখলেই ইয়া করে, মানে জিভের পানি হয় না, সব পড়ে যায় না, ফাজিল
বাসায়
এই বেরো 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 বেরো
কোথাকার।
বউ নাই, বাসায় বউ নাই,
হ্যাঁ,
বেরো।
এর বউ নাই।
এই আপনারা যান,
তা আপনি আপনি এগুলো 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 করেন কেন এখানে বসে?
আমাদের ভাল লাগে আমরা করি,
এই সমস্যা নষ্ট করতেছেন, এখানে থাকতে পারবেন না, এখানে যাই করেন।
আমার জানা ভালো লাগে আমাদের আপনারা যান।
হ্যাঁ, এখানে যাই করেন।
একদম ভালো লাগে মানুষের লোকের চিটারি ব্যবসা বাদ দিবি, বাদ দিবি।
তুই ভালো হয়ে জায়গা, তুই ভালো, তোর স্বভাব চরিত্র ভালো কর।
হ্যাঁ তো তোরা ভালো
এই তুই বেরো।
এখন কিন্তু
কি করবি?
আরে কাস্টমারের লগে এমন খারাপ ব্যবহার করেন কেন?
ও খারাপ ব্যবহার করতেছো আমাদের সঙ্গে।
কেমন সারালের ব্যবহার করে
তা টাকা নিছেন আপনার, খারাপ ব্যবহার করবো না।
টাকা আমি আমি এত টাকা কথা তোর
আচ্ছা আচ্ছা
মাগনা মাগনা টেয়া নিছিস।
কোনো টাকাই আমি নেই নাই, তোর কোনো আমি টাকাই নেই নাই।
আচ্ছা, আমি আমি এই শোনেন, এই আপু শোনেন, আমি একটু কথা বলি। তাহলে আপনি এই যে স্যাম্পল আপনার মেয়েরে দেখে আবার আপনি এই কাজটা করলেন কেন?
কাজকর্ম আমি আমার মাইয়ের দেখামো, কারো যদি ভাল লাগে নিব, না লাগলে না নিব।
তো মাইয়ারে দেখে তাহলে মাইয়ারে দিবেন না কেন?
না না, মাইয়ের স্যাম্পল দেখাই।
তো তাহলে আপনি আপনার
মানে ওনার কথা হচ্ছে আমি খারাপ, আমি খারাপ, আমার মেয়ে তো খারাপ না।
তাহলে মেয়েরে দেখে টাকা নেয় কেন?
ধরা খেয়ে গেছে না, একটু আগে বেশি হালাত নিছে। আরে এখানে সিন্ডিকেট চলে, সিন্ডিকেট চলে এরকম।
দেখছেন নি, দেখছেন নি, একটু আগে ধান নিছে, এখন
এই আপনারা বেরোন তো ভাই, বেরোন যান।
একটু আগে ধার দিচ্ছে, এখন কাজ
দেখছেন?
যান যান যান, মান সম্মান সব যাইব, দুই হাজার কাছে যান গা।
করবো আমি।
আর শোনেন, আপনারা যে কাজটা করছেন এটা ঠিক না, আপনারা এই এলাকা ছাড়েন, এলাকা ছেড়ে তাড়াতাড়ি অন্য এলাকায় যান, এলাকা যেন না দেই আমরা করে, হ্যাঁ এই এলাকা যেন না দেই।
আচ্ছা আমরা যাবনি, আপনারা যান।
আর দর্শক আসলে সাইজ বানানোর ইয়ে করতেছি, ব্যবস্থা করতেছি, দাঁড়ান।
ওনার তো ওনার তো কথাবার্তা সাইজ ভালো না। আমরা ক্যামেরা অফ করে আমরাই দেখে নেব।
আপনারা কি ব্যবস্থা করতে পারবেন আমাকে জানা আছে, আমরা থানা পর্যন্ত হাত করে রাখছি, কিচ্ছু করতে পারবো না আমাদের, বুঝেন নাই আপনারা?
দেখছেন কি অবস্থা?
আচ্ছা দেখতেছি কিছু করা যায় কিনা দেখতেছি।
আচ্ছা যান গা, আপনার বেরোন তো, দরজা লাগাবেন,
আচ্ছা
আপনার আপনার
বেরোন।
ঠিক আছে,
চুল আপনার চুল বাঁকা করা যাবে না, না আপনার চুল বাঁকা করা যাবে না, তাই?
জি না না,
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, দেখা যাবে কি করা যায় না না যায়।
দেখে নেন গা, যান গা।
আর দর্শক ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, এদেরকে আসলে সবাই চিনে রাখুন যে এরা কিন্তু এই ধরনের প্রতারণা করে, মানে জিনিস দেখায় হলো মার্সিডিস, এরপরে দেয় হলো বটবডি, মানে এই অবস্থা।
এই যে এটা দেখায় ভাই, বিএমডাব্লিউ দেখায়,
হ্যাঁ বিএমডাব্লিউ দেখাই পরে বটবডি যায় আর কি মানুষের।
আপনারা কি জন্য ভিডিও করতেছেন?
হ্যাঁ ভিডিও কি লেখা করতেছি দেখতেছি,
আপনাদের সমস্যা কি?
ওই
সমস্যা কি আপনাদের?
ওটাই তো
যে আপনার চুল নাকি বাঁকা করা যাবে না, এই দেখি বাঁকা করা হয় কি
যাবে কি যাবে সেটা পরে
আপনারা বের হন,
না।
দেখা যাবো।
রুম থেকে আপনারা বের হন।
এসব কৈফিয়ত কি আমি রাস্তার মানুষের দিতে জানো? হ্যাঁ, আমি রাস্তার মানুষের, আপনারা বেরোন।
ঠিক আছে, দেখা যাবে। আর দর্শক একটু ভিডিওটা সবাই শেয়ার করবেন, দেখছেন তো মহিলার এই অ্যাটিটিউডটা দেখছেন আপনারা।
বেয়াদব পোলাপান কোত্থেকে আসে সব।
হ্যাঁ আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।